200 টাকা কেজি। আমি কম লাভ করি, সীমিত লাভ করি।
নওগাঁর বিখ্যাত এক রসগোল্লার নাম স্পঞ্জ মিষ্টি। জেলার মহাদেবপুর উপজেলার মাতাজিহাটে এর উৎপত্তি বলে অনেকেই দাবি করেন। স্পঞ্জের মতো নরম সেই মিষ্টি মুখে দিতেই গলে যায়। স্পঞ্জের মতো নরম আর মাতাজিহাটে পাওয়া যায় বলে স্থানীয়দের কাছে সেই মিষ্টি মাতাজির স্পঞ্জ মিষ্টি নামে পরিচিত। স্পঞ্জের মতো নরম এই রসগোল্লার সুনাম এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। প্রকারভেদে বিক্রি হয় 200 থেকে 300 টাকা কেজি। ছোট আকারে এই রসগোল্লা প্রতি কেজি 20 পিস আর বড় আকারে 16 পিস।
তা স্পঞ্জের মিষ্টি কত করে?
বলেন বলেন। 200 টাকা কেজি।
দাম কম কেন?
আমি কম লাভ করি, এটা গেল আমার যে লাভ, সীমিত লাভ করি, এই জন্য গেল।
কত হলো? হ্যাঁ, সর্বোচ্চ কত দামে বিক্রি করে? আপনি যেটা বলছেন আপনি 200 টাকা, অন্যরা কত করে?
15টা 300 টাকা বেচে কম সেল বোঝা গেল। আমি যদি 10 মন বেচে, তারা বেচে আধা মন, তার জন্য বেশি বেচার জন্য আমার পোষায়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ উমরুল ইসলাম।
আপনার স্থায়ী দোকান কোথায়?
আমার স্থায়ী দোকান এখানে, বাড়ির থেকে বিক্রি হয়, মাথায় দুটো আছে,
আজ তো হাটের দিন, এই কারণে আপনাকে পাওয়া যাচ্ছে। অন্য দিনগুলো কোথায় পাওয়া যাচ্ছে?
অন্যদিন ওই যে সাইডে নাহলে বাড়ি,
হাটের দিনগুলো তো এইখানে।
আর শুধু এখানে।
50 বছরের বেশি সময় ধরে স্থানীয় লোকজন নিজেদের আনন্দ উদযাপন কিংবা অতিথি আপ্যায়নে মাতাজির স্পঞ্জ মিষ্টি বেছে নেন।